আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আর ওই বাবা, আমার ছাদ বাগানে আজকে ডেকোপেন নিয়ে কথা বলবো। রুট হচ্ছে অরিয়েন্টাম রুট। এর আগেও দুইজন এসে ভিডিও করে নিয়ে গেছে। এই যে এগুলো সব ডেকোপেন। প্রথম বছরের ফলটা, মানে প্রথম বছর না, বছরে যেহেতু দুইবার পাইছি, প্রথমবারের ফলটা একেবারেই ভালো লাগেনি, পানসে। আজকে একটু খেয়ে দেখবো কেমন হয়। এই যে ডেকোপেন অরেঞ্জ, রুট হচ্ছে অরিয়েন্টাম রুট, অনেকগুলো আছে। এই যে অনেকগুলো ফল আছে। এই মোটামুটি কালার আসছে, মানে ছোট্ট একটা গাছে দেখেন, আমার মনে হয় 1 2 3 4 5 6 7 8 9 10 11 11 12, 12টা আছে, 13টা আছে, না 12টা না 11টা, আরও 4-5টা খাওয়া হয়েছে। তো প্রথম বছর আসলে রেজাল্ট একেবারেই বাজে পাইছি, এইবার মোটামুটি ভালো। এই ফলটা তোলো তো, এটা উঠাও, হ্যাঁ টান দাও। হ্যাঁ, এই যে ডকুমেন্ট, চলো একটু ছায়ায় যাই। ওজন আছে অনেক, তার মানে এটাতে রস আছে ভরপুর, এটাতে রস আছে ভরপুর। একটু ছায়া যাই, যেহেতু আজকে জানুয়ারির 30 তারিখ, এখন দেখবো এটাতে রস কেমন। ওরে বাবা, একটু বসি না, এবার ছোলো তো, খোসা একটু পুরু হয় ডেকোপেনের, অরেঞ্জ ফ্লেভার আছে তাই না? কমলা, দারুণ সেন্টও ভালো আছে। প্রথমবার রেজাল্ট ভালো পাইনি, তবে এবার মনে হচ্ছে যে একটু ভালো হবে, যেহেতু রস শুকায়নি। এই যে ভিতরটা হচ্ছে এই, একটা ওইটা রাখো, এখান থেকে একটা কুয়াশ পর্দা সরাও, এটা এরম করে সরাও। এই যে এই এখান থেকে একটা একদম ছড়াও, হ্যাঁ, এইভাবে পর্দা ছড়াও। তবে 100% সিডলেস, কোনো বীজ নেই, 100% সিডলেস ডেকোপেন অরেঞ্জ। তুমি অর্ধেক নাও, আমি অর্ধেক খাই।
টক মিষ্টি, টক মিষ্টির ফ্লেভার, মানে রস কমলার যেমন খুব রস থাকে এমন না, এটা অনেকটা একটু কচকচে টাইপের, তবে খুব টেস্ট লাগছে। টক মিষ্টি, তুমি এটা খাও, খেয়ে নাও। টক মিষ্টি ফ্লেভার, কিন্তু বীজ নেই কোনো। কোনো বীজ পেয়েছো? কোনো বীজ নেই। তুমি আর ওইটা খেয়ে নাও, এটা একটু সোলো, এটাতে বীজ আছে কিনা দেখো। এটা ডেকোপেন অরেঞ্জ। আমরা অন্তত 3টা কোয়া ছিঁড়ে দেখব।
না, বীজ নেই।
এটা তো বীজ নেই। আমরা আসলে সিডলেস বলতে বুঝি যে কোনো সিড হবে না, বিষয়টা এমন না। সর্বনিম্ন 9টা থেকে 7টা বীজ থাকলে সেটাকেও আমরা হচ্ছে সিডলেস হিসাবে গণ্য করতে পারি। তাই ডেকোপেনটা এটা 100% সিডলেস, এটা কোনো সিড নেই। এই দেখেন আমরা 3টা কোয়া ছড়ালাম, আরও একটা ছড়াচ্ছে দেখানোর জন্য। এই যে, তবে মানে অন্যান্য কমলা খাইতে গেলে যেমন গালেতে রস মানে বেরিয়ে চলে আসে, ডেকোপেনটা তেমন না, অনেকটা হচ্ছে কচকচে টাইপের।
জাম্বুরা টাইপ।
হ্যাঁ, কচকচে, কিন্তু দারুণ লাগছে, টক মিষ্টি এবং অরেঞ্জ ফ্লেভার আছে,
না, বীজ নেই।
কোনো বীজ নেই। দেখেন এই যে, বেশ খাইতেও স্বাদ লাগছে। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। খাইতে টেস্ট আছে না?
টক মিষ্টি সবটা বেশ সুন্দর।
গতবার তো একেবারেই পানসে পেয়েছি, রস শুকায় গেছিল। এবার রস শুকায়নি, কিন্তু টক মিষ্টি ফ্লেভার, বেশ কম্বিনেশনটা দারুণ লাগছে। আরও কিছুদিন রাখলে হয়তো মিষ্টতা আর একটু বাড়তো। ওইটা দেখি, এক একটা হাফ কেজির উপরে হবে, এটা হাফ কেজি হবে বা একটু বেশি হইতে পারে। এই যে ভিতর, সব মিলাই দারুণ একটা জাত। তবে আমরা এবার ক্যারিজো, জিয়াং আরও কয়েকটা রুটেও গ্রাফটিং করছি, দেখা যাক সেটাতে কেমন হয়। এটাতেও আমরা বেশ ভালো রেজাল্ট পাইছি অরিয়েন্টাম রুটে, এটাতে বেশ ভালো রেজাল্ট, আলহামদুলিল্লাহ। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।